আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে নতুন দুইটা পাঞ্জাবি দেখাবো। এই পাঞ্জাবিগুলোর সেলাই ভিডিও আমি করিনি, তো পাঞ্জাবিগুলো করেছি। এই পাঞ্জাবিটা করেছি আমি সি গ্রিন কালার কাপড়ের উপরে এবং ফুলের কালার দিয়েছি মাল্টি কালার। আমার প্রত্যেকটা ভিডিওই হচ্ছে রাত্রেবেলায় মেক করা, যার জন্য হচ্ছে অরিজিনাল যেই কালারটা বা সুতার যেই সৌন্দর্যটা সেটা আসে না। তো যাই হোক, আমি দুইটা পাঞ্জাবি করেছি বেক্সি ভয়েল কাপড় দিয়ে এবং এই ডিজাইনগুলো কাস্টমাইজ করা ছিল। এই মেরুন কালারের যে ডিজাইনটা একটা আপু অন্য একটা পেজ থেকে বা অন্য একটা চ্যানেল থেকে সম্ভবত স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়েছিল ডিজাইনটা করে দেওয়ার জন্য। তো সুতার কালার কম্বিনেশনটা আমি একটু চেঞ্জ করে দিয়েছি, কারণ কাপড়ের কালারটা সেখানে একটু ভিন্নতা ছিল। ওটা ছিল সাদা আর এটা ছিল মেরুন। তো সাদার উপর যেই কালারগুলো ফুটে মেরুনের উপর সেটা ফুটে না। তো এখানে আমি হচ্ছে একটু আমার পছন্দ মতোই কালার দিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই বেক্সি বয়েলের পাঞ্জাবিগুলো কিন্তু অনেক বেশি আরামদায়ক হয়। সামনেই কিন্তু গরমের দিন আসছে, আর এই পাঞ্জাবিগুলো পরে কিন্তু অনেক বেশি কমফোর্ট ফিল হবে। এই পাঞ্জাবিগুলো হচ্ছে দেশের বাইরে যাবে। আপুটার আরও একটা পাঞ্জাবির অর্ডার আছে, টোটাল তিনটা পাঞ্জাবির অর্ডার আছে। তিনটা পাঞ্জাবি হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের। আরেকটা পাঞ্জাবি হচ্ছে আমি এখনও রেডি করতে পারিনি, সেটা যখন রেডি করব তখন হচ্ছে দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই সেলাই ভিডিওগুলো আমি এখানে হচ্ছে ভরাট সেলাই, ডাল সেলাই, তারপর হচ্ছে গুটির সেলাই, বিভিন্ন রকমের সেলাই দিয়ে পাঞ্জাবিগুলো করেছি। খুবই দ্রুত করা হয়েছে, যার জন্য এগুলো সেলাই ভিডিওটা আর আমার করা।